আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। তোমরা যারা এইবার কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, তোমরা Second time দিবা। কিন্তু তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যে প্রথম থেকে পড়ে আবার এত কষ্ট করে পড়ে Second time দেওয়ার ধৈর্যটা নেই। তুমি ভাবতেছো আবার প্রথম থেকে আমার পড়তে হবে, আবার এত কষ্ট করে প্রিপারেশন নিতে হবে, আমার আবার এক বছর ধরে প্রিপারেশন নিতে হবে, আমার তো একটা বছর নষ্ট হয়ে গেল। আমি যখন কোনো বিশ্ববিদ্যালয়ে যাব এরপরের বার যখন আমার কোনো ফ্রেন্ডের সাথে দেখা হবে, আমি তো সেই ফ্রেন্ডের জুনিয়র হয়ে যাব, সে তোমার জুনিয়রের মতো ট্রিট করবে। হ্যাঁ, এটা সত্য, সে তোমার জুনিয়রের মতো ট্রিট করবে। কিন্তু আজকে তোমার আমি এমন একটা ছোট্ট গল্প বলবো, যেই গল্পটা শোনার পর তোমার মনে হবে না আমার পড়তে বসা উচিত, আমার কোনো না একটা কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া উচিত, আমার বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে সবাইকে দেখাই দেওয়া উচিত। দেখো যে গল্পটা আমি খুব সংক্ষেপে শেষ করব, কারণ আমাদের মধ্যে এমন অনেকেই আছে যে বড় গল্প শোনার ধৈর্য আমাদের নেই। তা আমি গল্পটি সংক্ষেপে শেষ করব তোমাদেরকে, এবং গল্পটি শোনার পর তোমার মনে একটা জিদ তৈরি হবে। গল্পটি হচ্ছে আমার একটা ফ্রেন্ডের, যে অনেক দরিদ্র ছিল, যাকে কেউ ভ্যালু দিত না, কেউ গুরুত্ব দিত না, কেউ পাত্তা দিত না। যে দরিদ্র ছিল অনেক, যে সে ঠিক মতো তার পড়াশোনারও খরচ চালাইতে পারতো না, এবং সে খুব একটা ভালো স্টুডেন্ট ছিল না, যার কারণে সে ফ্রেন্ড সার্কেলের মধ্যেও খুব ভালো ভ্যালু পাইতো না। সে ভালো স্টুডেন্ট না থাকার কারণে ফ্রেন্ডরা তাকে খুব একটা ভ্যালু দিত না। এরপরে সে একটা সময় ভাবলো যে সে পড়ালেখা ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে সে কি পরিবারের দায়িত্ব নেবে, সে একটা কোনো একটা কাজ করবে, সে পরিবারের দায়িত্ব নেবে। সে ইন্টারমিডিয়েটে ওঠার পরে সে ভাবলো যে আমি ইন্টারমিডিয়েট পর্যন্তই পড়াশোনা করব, এরপরে আমি কোনো একটা কাজ করব, আমি আমার ফ্যামিলির দায়িত্ব নেব। এরপরে দেখা যাচ্ছে যে তার একটা আগ্রহ ছিল যে সে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সে কি করলো, সে প্রথমবারে অ্যাডমিশন পরীক্ষা দিল, এবং সে প্রথমবার অ্যাডমিশন পরীক্ষা দেওয়ার পর তার কোনো জায়গায় চান্স হলো না। সে আরো হতাশ হয়ে পড়লো, ভেঙে পড়লো, এবং এলাকার মানুষজন তাকে নিয়ে আরো সমালোচনা করলো, এবং দেখা হইলে সবাই জিজ্ঞেস করতো কোথায় চান্স পাইছে, কোথায় চান্স পাইছে, এভাবে জিজ্ঞেস করতো। সে বলতে পারতো না যে এই বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পাইছি, সে বলতে পারতো না। এরপরে তার মনে একটা জিদ তৈরি হলো। সে কিন্তু খুব একটা ভালো স্টুডেন্ট ছিল না, তারপরেও তার মনে একটা জিদ তৈরি হলো যে আমি তো প্রথমবারে চান্স পাইলাম না, কিন্তু আমি Second time দিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব। তারপরে সে Second time দিল। Second time দেওয়ার পর গুচ্ছতে চান্স পাইলো। গুচ্ছতে চান্স পাওয়ার পর সে যখন বাসায় আসে, ছুটিতে বাসায় আসে, তখন সবাই জিজ্ঞেস করে যে সবাই তুমি কেমন আছো, মানে কোন তোমার বিশ্ববিদ্যালয়ের লাইফ কেমন যাচ্ছে। সবাই এসে এখন হ্যান্ডশেক করে, সবাই তাকে গুরুত্ব দেয়, সবাই তাকে পাত্তা দেয়, সবাই তাকে ভ্যালু দেয়। এই যে সে প্রথমবারে তাকে ভ্যালু দিত না এতদিন ধরে, সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর সে একটা আইডেন্টিটি তৈরি করার পর সবাই তাকে এখন ভ্যালু দেয়, সবাই পাত্তা দেয়। এবং এলাকার জুনিয়র যারা আছে বা যারা সেকেন্ড টাইমাররা আছে, তারা এখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে যে কিভাবে পড়া উচিত, কিভাবে আমার Second time দেওয়া উচিত, কিভাবে পড়লে আমি একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি। এখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে। কিন্তু এই যে তার ভ্যালুই, কিন্তু কিছুদিন আগে তার ভ্যালুই দিত না, তার পাত্তাই দিত না, তাকে কেউ মানে আর এক কথায় গুনতই না, তাকে কেউ গুনতই না। কিন্তু এখন সে তাকে সবাই ভ্যালু দেয়, সবাই পাত্তা দেয়। এখন তোমার অবস্থা আমি খুবই ভালোভাবে অনুভব করতে পারতেছি। তোমাকে হয়তো বা তোমার কেউ সাপোর্ট, তুমি কোথা থেকেও সাপোর্ট পাচ্ছ না, তুমি তোমার ফ্যামিলি থেকে সাপোর্ট পাচ্ছ না, তুমি তোমার রিলেটিভ থেকে সাপোর্ট পাচ্ছ না, এবং কি ফ্রেন্ড সার্কেল থেকেও তুমি সাপোর্ট পাচ্ছ না। তুমি মোটামুটি ধরতে গেলে একা হয়ে গিয়েছো। তোমার এখন যে সময়টা যাচ্ছে খুবই খারাপ সময় যাচ্ছে। আমি Shabbir Ahmed Sweet, তোমাদের সুইট বা প্রতিনিয়ত তোমাদের মোটিভেশনাল ভিডিও, গাইডলাইন দিয়ে যাচ্ছি যাতে একটু ভেঙে না পড়ো, তুমি যাতে উঠে দাঁড়িয়ে আবার চেষ্টা করে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে পেয়ে সবাইকে দেখাই দিতে পারো। তোমার উচিত এখন যে ফার্স্ট টাইমে তুমি চান্স হয়নি সেই ভুলগুলোকে খুঁজে বের করা, কোথায় ভুল ছিল, কোনো একটা জায়গায় তোমার ভুল ছিল, সেই ভুলগুলোকে খুঁজে বের করে তুমি Second time দিয়ে তুমি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। দেখো সবাই তোমাকে নিয়ে এখন তখন তোমাকে নিয়ে মাতামাতি করবে, এখন তোমাকে নিয়ে কেউ মাতামাতি করবে না ভাই। তোমার টিচাররা, তোমার রিলেটিভরা, তোমার ফ্রেন্ড সার্কেলরা কেউ তোমাকে ভ্যালু দিবে না, পাত্তা দিবে না, গুরুত্ব দিবে না। যখন তুমি Second time দিয়ে চান্স পাবা আমার ওই ফ্রেন্ডের মতো, তখন তোমার মনে হবে, তখন তোমার সবাই এসে ভ্যালু দেবে, সবাই এসে জিজ্ঞেস করবে ভাই কিভাবে চান্স পেতে পারি, আমাকে সাজেশন দেন, কিভাবে চান্স পেতে পারি, আমাকে একটু সাজেশন দেন, আমাকে একটু বলেন কিভাবে আমি Second time দিয়ে চান্স পেতে পারি, আপনি তো সেকেন্ড টাইমার ছিলেন, আপনি কিভাবে চান্স পেয়েছিলেন, এইগুলো তোমাকে এসে জিজ্ঞেস করবে। তখন তুমি সবাইকে তোমার গল্প শোনাবে যে আমি ভেঙে পড়ার পরও আমি উঠে দাঁড়িয়েছি, উঠে দাঁড়িয়ে আমি চেষ্টা করে একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। তো তোমার কাজ হবে তুমি নিজের ভুলগুলো খুঁজে বের করে একটা তুমি আরেকবার চেষ্টা করো, আরেকবার চেষ্টা করো। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমি তোমাকে বলছি তুমি চান্স পাবে, Second time দিয়ে তুমি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তুমি ভেঙে পড়ো না, তুমি হতাশ হও না। দেখা হবে তোমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।